দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 29 সেপ্টেম্বর উধারবন্দ সমষ্টির চানকিরা বিবেকানন্দ পাঠ মন্দির শিক্ষাখণ্ডে প্রতি বছরের ন্যায় এবার বিবেকানন্দ পাঠ মন্দির এর ব্যবস্থাপনায় শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণী সভা। এদিন সকাল 11 ঘটিকা হইতে শুরু হয় এই বস্ত্র বিতরণী সভা। বিবেকানন্দ পাঠ মন্দিরের পক্ষ থেকে উধারবন্দের সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের নৃত্য পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠিত হয় বিবেকানন্দ পাঠ মন্দিরের বস্ত্র বিতরণী সভা। তারপর আমন্ত্রিত অতিথিদের হাত দিয়ে দুস্থদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। বস্ত্র বিতরণী সভায় উপস্থিত ছিলেন বিবেকানন্দ পাঠ মন্দিরের প্রাক্তন সভাপতি হরিহর চক্রবর্তী, বর্তমান সভাপতি সোমনাথ দেব, সম্পাদক কিশোর ভট্টাচার্য, আমন্ত্রিত অতিথির মধ্যে উধারবন্দ সাংবাদিক মঞ্চের সভাপতি শিবাশিস চক্রবর্তী, সাময়িক প্রসঙ্গ পত্রিকার এডিটর রফিউল আলম লস্কর, যুগসংঘ পত্রিকার সাংবাদিক বিজিত দাস, শান্তজ্যোতি পত্রিকার সাংবাদিক নঈম হোসেন বড়ভূইয়া, দৈনিক গতি শ্রেয়াংশু তালুকদার প্রমুখ। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এবারে আমি অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয়
বিবেকানন্দ পাঠ মন্দিরের সঙ্গে আমাদের একটা অন্যরকম আবেগ জড়িয়ে আছে। উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং সেবামূলক কাজে পাঠ মন্দিরের বন্ধুরা আরও সক্রিয়ভাবে ঝাঁপিয়ে পড়ুন, এটাই আজকের দিনে বিশেষ কামনা।
আনন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর শ্রীমৎ স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজ বিবেকানন্দ পাঠ মন্দিরে চানকিরা বিদ্যালয়ের শারদ উৎসব উপলক্ষে ছাত্রছাত্রীদের বস্ত্র বিতরণ সভায় আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত আমাদের প্রাক্তন সভাপতি এবং বিবেকানন্দ পাঠ মন্দিরের প্রাণ পুরুষ বলবো শ্রীযুক্ত হরিহর চক্রবর্তী মহাশয়, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির সম্পাদক কিশোর ভট্টাচার্য, সহ সম্পাদক বাসুদেব পাল, চানকিরা অঞ্চলের বরিষ্ঠ নাগরিক, উপস্থিত বিভিন্ন পত্রিকার সাংবাদিক সমূহ বৃন্দ, এখানের স্কুলের ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। 2003 সালে হরিহর স্যার যখন আমাদের উধারবন্দে অরুণাচল প্রদেশ থেকে আসেন, স্বামীজির অনুপ্রেরণা নিয়ে এবং তারই উদ্যোগে, উদ্যোগ শুধু বলবো না, মন প্রাণ ধন এই তিন দিয়েই তিনি বিবেকানন্দ পাঠ মন্দিরকে গড়ে তোলেন। প্রথমে একটি পাঠকেন্দ্র উধারবন্দ অঞ্চলে ছিল, দু একটা ক্লাবে পরিচালিত হতো, কিন্তু ছাত্রছাত্রীর অভাব জন্য পরবর্তীতে স্থানাভাবে চানকিরা অঞ্চলে স্থাপন করা হয় এবং আমার মনে হয় এই অঞ্চলটি খুবই উপযুক্ত। আমরা জানি আমাদের ছেলেরা স্বামীজির অনুপ্রেরণায় কাজ করছে, আমরা শুধু একটা গঠক, অনুগঠক মাত্র। স্যার এই পাঠ মন্দিরকে পরিচালনা রাখার জন্য মন প্রাণ ধন দিয়ে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং কাজ চালিয়ে যাচ্ছেন। সেবা সমিতির পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমরা সেটা করি। আমরা জানি ঠাকুরের মুখে একদিন, ভাব মুখে ঠাকুর একদিন বলেছিলেন যে দরিদ্রকে দয়া কি আবার, দয়া নয় সেবা। স্বামীজির কানে সেই কথাটি গিয়েছিল যে বৈষ্ণবরা সবসময় বলতেন দরিদ্রকে দয়া, বৈষ্ণবদের সেবা, যত্ন ইত্যাদি। তিনি বললেন, ঠাকুরের মতো মন হলো যে তিনি কেন দরিদ্রদের দয়া কেন হবে, দরিদ্রদের সেবা করুন। স্বামীজির মনে সেই কথাটি একবারে গেঁথে রয়েছিল। পরবর্তীকালে স্বামীজি যখন পরিব্রাজক রূপে সমস্ত ভারতবর্ষ ভ্রমণ করেন, তার চোখে ভারতের দুর্দশাগ্রস্ত ছবি ফুটে উঠেছিল, দারিদ্রতা, কুসংস্কার, কুশিক্ষা, অশিক্ষা, এবং তার দূরীকরণে তিনি তার গুরু ভাইদের অনুপ্রাণিত করতে থাকেন বিভিন্ন পত্র চিঠির মাধ্যমে, পত্রের মাধ্যমে। সব শেষে স্বামী অখণ্ডানন্দ মহারাজ সবপ্রথম মুর্শিদাবাদে বাংলার দুর্ভিক্ষের সময় সর্বপ্রথম তার একদিন পরিভ্রমণে বের হয়ে তার হাতে একটা 4 আনা সিকি ছিল, সেটা দিয়ে তিনি একটি দরিদ্র মুসলিম মেয়েকে তার ভাঙ্গা কলস, জল নিতে লাইনে দাঁড়িয়েছিল, ভাঙ্গা কলস কিনে দিয়েছিলেন 3 পয়সা দিয়ে, এবং বাকি পয়সার মুড়ি মুড়কি দিয়ে তাকে সবাইকে খাইয়েছিলেন, সেটাই বোধহয় রামকৃষ্ণ মিশনের প্রথম সেবাযজ্ঞ। তার পরবর্তীকালে 1895 সন থেকে অখণ্ডানন্দের উদ্যোগেই মুর্শিদাবাদ অঞ্চলে মিশনের সেবাযজ্ঞ শুরু হয়। সম্ভবত সেটা জুলাই মাস, 15ই জুলাই মনে হয়। সেই থেকে মিশনের সেবা একটা ধর্মের সঙ্গে, স্পিরিচুয়ালিটির সঙ্গে যে সেবা একটা প্রধান কাজ, প্রত্যেকটি রামকৃষ্ণ মিশন সেই কাজ করে যাচ্ছে। আমাদের শিলচর রামকৃষ্ণ মিশনও সপ্তাহে 6 দিন বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প এবং দুর্দশাগ্রস্তদের বিতরণ কার্য, নানান ধরনের সাহায্য সহানুভূতি করে থাকে। সেই অনুপ্রাণিত হয়ে আমাদের পাঠ মন্দিরের ছেলেমেয়েরা প্রতি বছর এরকম কৃষক পূজা থেকে আরম্ভ করে বাল্যভোগ, কৃষক পূজা, হসপিটালে রুগীদের খাদ্য বিতরণ, শিশুদের খাদ্য বিতরণ ছাড়াও বিভিন্ন দুস্থ পরিবারকে ঝড় তুফানে ঘর দিয়ে সাহায্য করা, তাছাড়া বস্ত্র বিতরণ, শীতের সময় বস্ত্র বিতরণ করে, পূজার আগেও কিছু বস্ত্র বিতরণ করা হয়, গত বছরও করা হয়েছিল, এবছরও কিছু শাড়ি বিতরণ করা হবে পাঠ মন্দিরের তরফ থেকে। বিভিন্ন জায়গায় স্যানিটেশন এবং ঔষধ বিতরণ, খাদ্য বিতরণ করেছে। তার পরবর্তীকালেই যে ভয়ানক বন্যা বরাক উপত্যকায় হয়েছিল, সেই বন্যাকে তারা যেমন দুর্দমভাবে জয় করেছিল, শিলচর শহরে ছাড়াও আমাদের উধারবন্দ অঞ্চলের বিভিন্ন গ্রামাঞ্চলে প্রায় 600 প্যাকেট খাদ্য বিতরণ করা হয় এবং শিলচর শহরে প্রায় 80,000 লিটার জল বিতরণ করা হয়। এই উদ্যোগে বিভিন্ন সংস্থা থেকে পাঠ মন্দিরের কাছ থেকে সাহায্য করেছিলেন, নানাভাবে আরও সেবা কাজের জন্য অনুপ্রাণিত করেছিলেন। এমনকি সুদূর ধেমাজির থেকে একটি সংস্থা আমাদের পাঠ মন্দিরকে আর্থিকভাবে সাহায্য করেছে। শিলচর রামকৃষ্ণ মিশন থেকে 2500 প্যাকেট খাদ্য পরবর্তীকালে আমাদের দেওয়া হয়েছিল, সেটা আমরা রংপুর এবং অন্যান্য অঞ্চলে, হাতিছড়া, তারপর বালাছড়া ইত্যাদি অঞ্চলে আমরা বিতরণ করি।